বিয়ের তিন সপ্তাহের মধ্যেই মর্মান্তিক পরিণতি। dilipghosh এবং রিঙ্কু মজুমদারের বিয়ে হয়ে গেছে এবং মায়ের বিয়ের তিন সপ্তাহ পর ছেলের অস্বাভাবিক মৃত্যু, আর সেই মৃত্যু ঘিরেই কিন্তু প্রশ্ন একাধিক উঠে গেছে। এই রহস্য মৃত্যুতে কিন্তু ঘনাচ্ছে একাধিক রহস্য। মৃত্যুর কারণ নিয়ে কিন্তু ধোঁয়াশা পুলিশের মধ্যে। ইতিমধ্যেই পোস্টমর্টেম শুরু হয়েছে, তবে কি কারণে মৃত্যু দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্রের? অবশেষে সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য। ঠিক কী কারণে মৃত্যু হলো? কোনো চক্রান্ত, কোনো ষড়যন্ত্র, ষড়যন্ত্র করে খুন, নাকি নিছক আত্মহত্যা, নাকি শারীরিক অসুস্থতা? যা আপডেট উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। এদিন সকালেই উদ্ধার হয়েছে রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের দেহ। তার মৃত্যু নিয়ে এখন জোর চর্চা গোটা শহরে। কয়েকদিন আগে দিলীপ ঘোষকে বিয়ে করেছেন রিঙ্কু। তিনি আছেন অন্যত্র, ছেলে থাকতো নিউ টাউনের ফ্ল্যাটে। সেখান থেকেই এদিন উদ্ধার হয়েছে সৃঞ্জয়ের দেহ। খবরটা পাওয়ার পর থেকেই কান্নায় ভেঙে পড়েছিলেন মা রিঙ্কু। এদিনই আবার দুর্গাপুর ঘুরতে যাওয়ার কথা ছিল সৃঞ্জয়ের। তার আগেই আচমকা এই ঘটনায় শোকের ছায়া পরিবারে। রিঙ্কু বলছেন, রাতে বারোটা নাগাদ লাস্ট কল করেছিল, বলেছিল কাল সকালে সায়েন্স সিটির কাছে চলে যাব, আমি কালকেই দুর্গাপুর যাব। তবে বেশ কিছুদিন ধরে যে ছেলে আপসেট ছিল তাও এদিন বারবার বললেন রিঙ্কু। এদিকে পরিবার সূত্রে খবর, শারীরিক অসুস্থতা ছিল সৃঞ্জয়ের, ওষুধও খেতে হতো, কিন্তু সম্প্রতি ওষুধ ঠিকমতো খাচ্ছিলেন না জানাচ্ছেন রিঙ্কু। তিনি বলেছেন, দেড় বছর আগেও একবার জ্ঞান হারিয়ে ফেলেছিল, নিউরোর ওষুধ খাওয়াতাম আমি। কয়েকদিন ওষুধ ঠিক করে খাচ্ছিল না, মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। আমি বলতাম, দাঁড়া আমি তোকে নিয়ে আসবো শীঘ্রই। ও বলতো, তুমি তো ঘর করবে। আমি বলেছিলাম তুই আসবি তারপর ঘর করব। একই সঙ্গে রিঙ্কু দেবী এও জানাচ্ছেন, গতকাল রাতে ফ্ল্যাটে সৃঞ্জয়ের অফিসের দুজন কলিগ এসেছিল, এসেছিল সৃঞ্জয়ের বান্ধবীও। তিনি বলছেন, কালকে রাতে দুজন অফিস কলিগ ছিল, একজন দশটার সময় চলে এসেছিল, একজন রাত তিনটের সময় এসেছে। সকালে খবরটা পাওয়ার পর আমি গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে, পাশের ফ্ল্যাটের এক মহিলা আর একটা ছেলে তেল মালিশ করছে ওর পায়ে। রীতিমতো চাঞ্চল্যকর দাবি, চাঞ্চল্যকর তথ্য। তার মধ্যেই কিভাবে কিভাবে মৃত্যু হলো?
রিঙ্কুর ছেলের? পুলিশ জানালো একেবারে বিস্ফোরক তথ্য। সাত সকালেই কিন্তু নিউ টাউনের আবাসন থেকে উদ্ধার হয়েছে রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের দেহ। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। তার জেরেই শোরগোল পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। কিন্তু কী কারণে মৃত্যু, তৈরি হয়েছে একাধিক ধোঁয়াশা। ইতিমধ্যেই দেহ আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওষুধের ওভারডোজের কারণেই মৃত্যু হয়েছে সৃঞ্জয়ের। অর্থাৎ ওভারডোজ ওষুধ খেয়ে ফেলেছিলেন, তাই তার মৃত্যু হয়েছে, এমনই কিন্তু অনুমান করছে পুলিশ। প্রসঙ্গত, সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত ছিলেন বছর সাতাশের সৃঞ্জয়। পুলিশ সূত্রে জানা গেছে, একাধিক রোগে আক্রান্ত ছিলেন তিনি। নিয়মিত তার ওষুধ চলত। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওষুধের ওভারডোজের কারণেই তার মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই সৃঞ্জয়ের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে, এদিন সকালে দুর্গাপুর ঘুরতে যাওয়ার কথা ছিল সৃঞ্জয়ের। সকাল আটটায় পরিবারের সদস্যদের সঙ্গে বেরোনোর কথা ছিল তার। ঘুরতে যাওয়ার জন্য অফিসে আগাম দুদিনের ছুটিও নিয়ে রেখেছিলেন, কিন্তু তার আগে এই ঘটনায় হতবাক সকলে। ছেলের মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েছেন রিঙ্কু মজুমদার। তবে এখনও পর্যন্ত তার কোনো কারণ জানা যায়নি। সেই কারণ নিয়ে ধোঁয়াশা কিন্তু বাড়ছে। কিভাবে মৃত্যু হলো, তার মধ্যেই কিন্তু রিঙ্কুর ছেলের শরীরে মিলল আঁচড়ের দাগ, ঘনাচ্ছে রহস্য। সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফেরা, রাতে রিঙ্কু মজুমদারের বাড়িতে পার্টি, আরও একটু বেশি রাতে ফ্ল্যাটে বেশ কয়েকজনের আসা, সকালে বিছানা থেকে উদ্ধার নিথর শরীর। সাপুরজি আবাসনের ই ব্লকের দোতলার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে প্রীতমের দেহ। বিছানার উপর ছিল শরীর। এই মৃত্যু নিয়ে দানা বেঁধেছে রহস্য। জানা যাচ্ছে, মঙ্গলবার সকালে দিলীপের সঙ্গে যারা প্রাতঃভ্রমণ করেন তারাই প্রথম প্রীতমের দেহ দেখতে পেয়েছিলেন। তারা যেভাবে দেহ দেখেছিলেন তার বয়ান নেয় পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা যাচ্ছে, প্রীতমের মোবাইল ছিল বালিশের পাশে। বাঁ পাশ থেকে বেশ কিছু ওষুধও উদ্ধার হয়। প্রীতম ড্রাগ অ্যাডিক্টেড ছিলেন কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। প্রীতমের শরীরের বাঁদিকে আঁচড়ের দাগ পেয়েছেন চিকিৎসকরা। একেবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। মঙ্গলবার সকালে দেহ উদ্ধারের পর প্রথম নিউটাউনের বেসরকারি হাসপাতালে, পরে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় সৃঞ্জয়কে। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে দেহের ময়না তদন্ত হয়। শরীর কিভাবে আঁচড়ের দাগ এলো তা খতিয়ে দেখছেন চিকিৎসকরা। পারিবারিক সূত্রে খবর, মঙ্গলবার সকালে অর্থাৎ আজ সকালেই কিন্তু দুর্গাপুর ঘুরতে যেত রিঙ্কুর ছেলে।
সোমবার রাতেও কিন্তু মামার সঙ্গে কথা হয়। রাত এগারোটা নাগাদ শেষ ফোন করেছিলেন তিনি। আজ সকাল আটটায় পরিবারের সঙ্গে বেরোনোর কথা ছিল রিঙ্কু মজুমদারের পুত্র সৃঞ্জয় ওরফে ওরফে প্রীতমের। কিন্তু কি কারণে মৃত্যু হলো সৃঞ্জয়ের, এই কারণ নিয়ে ধোঁয়াশা, আর তার মধ্যেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবিতে রীতিমতো তোলপাড়। কি হতে চলেছে তদন্তে, ঠিক কি উঠে আসে? কারণ অফিসের দুই কর্মচারী কলিগ তার সাথে ছিল, একজন রাত দশটায়, একজন রাত তিনটের সময় গেছে। ঠিক কি কারণে মৃত্যু হলো? ওষুধের ওভারডোজ নাকি পরিকল্পিতভাবে খুন? কি হয়েছিল দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্রের? ময়নাতদন্ত চলছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে কিন্তু সব কিছু জলের মতো স্পষ্ট হয়ে যাবে। তবে শরীরে আঁচড়ের দাগ পাওয়া গেছে, পুলিশ সূত্রে উঠে আসছে একাধিক চাঞ্চল্যকর দাবি। এদিকে সৃঞ্জয়ের মামা অর্থাৎ রিঙ্কু মজুমদারের দাদা কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, সকাল থেকে ফোন করলেও সে ধরেনি, ফোন বেজে বেজে বন্ধ হয়ে গেছে, হয়তো ভেবেছে সে ঘুমুচ্ছে, তাই তাকে আর ডিস্টার্ব করেনি। তারা সায়েন্স সিটি বেরিয়ে যায়। সায়েন্স সিটি যাওয়ার কথা ছিল সৃঞ্জয়ের এবং তারপর দুর্গাপুর যেতেন। ঠিক কী কারণে মৃত্যু হলো, এই রহস্যের উন্মোচন হয় কিনা পোস্টমর্টেম রিপোর্টে, এবং তার সাথে সাথে যে আঁচড়ের দাগ পাওয়া গেছে, এই আঁচড়ের দাগটা কীভাবে এলো, কি হতে চলেছে আগামী দিনে, তদন্তে কি উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।